আমার এদেশ শাপলা শিমুল ঝুমকো জবা ফুলগুলির, আমার এদেশ দোয়েল কোয়েল ময়না টিয়া বুলবুলির। আমার এদেশ গৌরী গড়াই হাজার হাজার নদ নদীর, আমার এদেশ ইলিশ বোয়াল ডানকানা আর কৈপুঁটির। আমার এদেশ আম কাঁঠাল আর কুলপিয়ারা জামরুলের, আমার এদেশ ভ্রমর অলি মৌমাছি আর ভিমরুলের। আমার এদেশ পটল আলু ঝিঙ্গে শশা পুঁই শাকের, আমার এদেশ শিয়াল শকুন আর কাঠবিড়ালি গুইসাপের। আমার এদেশ মহিষ গরু হাঁস কবুতর ছাগলের, আমার এদেশ ঘরবাড়িহীন পথের ধারের পাগলের। আমার এদেশ মাটির কবর অগ্নি শ্মশান কফিনের, আমার এদেশ ব্রাহ্ম ফাদার বৌদ্ধ ভিক্ষু মুমিনের। আমার এদেশ আল কুরআনের আলেম হাফেজ কারীদের, আমার এদেশ ইমাম অলি হাক্কানি পীর মুরিদের। আমার এদেশ নানান মিঠাই গোল্লা দধি চমচমের, আমার এদেশ গরুর গাড়ি রিক্সা অটো টমটমের। আমার এদেশ ফুচকা আচার ঝালমুড়ি আর চটপটির, আমার এদেশ হাওয়াই মিঠাই আইসক্রিম আর কটকটির। আমার এদেশ রেশমি ফিতা আলতা নুপুর কাজলের, আমার এদেশ কাঁচের চুড়ি রেশমি শাড়ির আঁচলের। আমার এদেশ দাঁড়িয়া বান্ধা গোল্লা ছোটার কুতকুতের, আমার এদেশ গ্রামের মেলার বাঁশের বাঁশির পুতপুতের। আমার এদেশ মধুসূদন শরৎ কাজী নজরুলের, আমার এদেশ ভাসানী আর শেরে বাংলা ফজলুলের। আমার এদেশ মাল্লা মাঝি কামার কুমার কামলাদের, আমার এদেশ ডাক্তার উকিল ব্যবসায়ী আর আমলাদের। আমার এদেশ ভুট্টা কলাই ধান সরিষা আখ পাটের, আমার এদেশ শহর নগর গ্রামের খোলা মাঠঘাটের। আমার এদেশ উই ইঁদুর আর জোনাক ঝিঝি পোকাদের, আমার এদেশ বৃদ্ধ জোয়ান ছোট্ট খুকি খোকাদের। আমার এদেশ গাঁয়ের গীতি মুর্শিদি আর বাউল গানের, আমার এদেশ ঘর ভরা সুখ গোলা ভরা চাউল ধানের। আমার এদেশ কোরমা পোলাও ফিরনি পায়েস মাছ ভাতের, আমার এদেশ ভর্তা ভাজি পান্তা নুনার শাকপাতের। আমার এদেশ ছন্দ গানার গল্প গজল কবিতার, আমার এদেশ তোমার আমার আমাদের যা সবই তার।